নবগ্রাম থানার পুলিশের অভিযানে তেল চুরি চক্রে বড়সড় সাফল্য। শুক্রবার ভোরে তেল চুরির ঘটনায় মিল্টন মণ্ডলকে হাতে নাতে পাকড়াও করে নবগ্রাম থানার পুলিশ। তাকে জেরা করে তদন্তে উঠে আসে পর পর বেশ কয়েকজনের নাম। সেই ভিত্তিতেই পুলিশ জানতে পেরে নলহাটি থানার রায়াল শেখ ও হাসিবুল শেখকে গ্রেপ্তার করে। ধৃতরা হোটেল বা রেস্তোরাঁর বাইরে দাঁড়িয়ে থাকা গাড়ি থেকে তেল চুরি করে পালাতো। সোমবার ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ কোর্টে পেশ করেছে পুলিশ ও পুরো বিষয়টি খতিয়ে দেখছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
নবগ্রামে তেল চুরি কাণ্ডে গ্রেপ্তার চারজন, তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। মুর্শিদাবাদের নবগ্রাম থানার পুলিশ তেল চুরি কাণ্ডে তদন্তে নেমে একাধিক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। ধৃতদের নাম রায়া শেখ ও হাসিবুল শেখ, বাড়ি নলহাটি থানা সংলগ্ন এলাকায়। প্রসঙ্গত, শুক্রবার ভোরবেলায় নবগ্রাম থানার পুলিশের হাতে ধরা পড়ে মিল্টন মণ্ডল। তারপর মিল্টনকে 7 দিনের পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করা হলে তদন্তে উঠে আসা আরও কয়েকজনের নাম। জানা গিয়েছে, চক্রটি শুধুমাত্র নবগ্রামেই নয়, আশেপাশের এলাকাতেও তারা তেল চুরি করত। ধৃতরা হোটেল বা রেস্তোরাঁয় দাঁড়িয়ে থাকা গাড়ি থেকে তেল চুরি করে পালাতো। সোমবার ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ কোর্টে পেশ করেছে পুলিশ। এই তেল চুরি চক্রে আর কেউ জড়িত আছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখছে নবগ্রাম থানার পুলিশ।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।